It never happened to me before in my career. That was the first time it happened. Usually I'm a very big critic of myself.
అవునా?
చాలా.
তাহলে এবার shakib khan সম্পর্কে একই মন্তব্য করলেন সাউথের অন্যতম সুপারস্টার মহেশ বাবু, যেটা নিয়ে হচ্ছে এখন সোশ্যাল মিডিয়ায় ব্যাপক আলোচনা এবং সমালোচনা। বলছে সব বিস্তারিত। সম্প্রতি সময় তামিলের 10 জন সুপারস্টারদের মাঝে মহেশ বাবু একজন।
Because of that, if I meet someone, I'm very good at imitating people.
হঠাৎ করে এই তারকার মুখে shakib খানের নাম, বলতে গেলে এটা একটা অবিশ্বাস্য ঘটনা।
And means అంత లవ్ ఒకేసారి చూసేసరికి I couldn't control it. And
সম্প্রতি মহেশ বাবুর একটি ইন্টারভিউয়ে উঠে আসছে shakib খানের নাম। ঘটনা যেটা ঘটে, মহেশ বাবুর একটি ইন্টারভিউ চলাকালীন সময় পশ্চিমবঙ্গের একজন টিভি উপস্থাপক মহেশ বাবুকে জিজ্ঞেস করে, আপনি কি বাংলাদেশের সুপারস্টার shakib খানকে চেনেন? উত্তরে মহেশ বাবু বলেন, আমি shakib খানকে চিনি এবং সোশ্যাল মিডিয়ায় তার নাম অনেকবার শুনেছি। আমি জানি shakib khan বাংলাদেশের নাম্বার 1 সুপারস্টার। তার যে অভিনয়ের দক্ষতা, তিনি যদি ভারতে নিয়মিত কাজ করেন তাহলে আরো সুনাম অর্জন করতে পারবেন। তবে মহেশ বাবু সত্যি এমনটা বলছে কিনা এ ব্যাপারে এখনো কোনো অফিসিয়াল স্টেটমেন্ট পাওয়া যায়নি। সো আপাতত এই বিষয়টি আমার কাছে রিউমার বলেই মনে হয়েছে। প্রিয় ভিউয়ার্স, shakib খানকে ভালোবেসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।